ফেসবুকে মনের মতো স্ট্যাটাস লেখার জন্য এখন আর ঘন্টার পর ঘন্টা ভাবতে হবে না। শুভ নববর্ষ থেকে ধরে যে কোনো দিবসের স্ট্যাটাস পাবেন। মায়ের স্ট্যাটাস, বাবার স্ট্যাটাস, কষ্টে আছেন স্ট্যাটাস, আপনি নতুন প্রেমে পড়েছেন স্ট্যাটাস, রোমান্টিক স্ট্যাটাস, এক কথায় হচ্ছে মনে মনে যে স্ট্যাটাসটা ভাবতেছেন লিখবেন, আপনি ওইখানে পাবেন। দুই হাজার পঁচিশের ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সেরা অ্যাপ। অসাধারণ অ্যাপটা ফোনের মধ্যে ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে Daily Status. এইখান থেকে লোগোটা দেখুন, এই লোগোটা দেখে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, জাস্ট ওপেনে চলে আসবেন। এইখানে দেখুন লগ ইন করার জন্য একটা গুগল অ্যাকাউন্ট চাচ্ছে, ট্যাপ দিবেন, আপনার ফোনের গুগল অ্যাকাউন্টগুলো দেখাবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে। যদি প্রোফাইলে টাচ করেন এখানে ছবি অ্যাড করতে পারেন, আপনার নাম লিখতে পারেন, ডেসক্রিপশন লিখতে পারেন। আপনি এখানে যেই ছবিটা অ্যাড করবেন, যেই নামটা লিখবেন, প্রত্যেকটা স্ট্যাটাস তৈরি করার টাইমে অটোমেটিক ওই ছবি ওই নামটা নিয়ে নিবে। মজার বিষয় হচ্ছে দিবস স্ট্যাটাসগুলো পাবেন। শুভ নববর্ষ থেকে ধরে যে কোনো দিবসের স্ট্যাটাস আপনি উপর থেকে নিতে পারবেন। যেমন শুভ নববর্ষের উপর টাচ করলে অনেকগুলো স্ট্যাটাস চলে আসবে, অনেকগুলো, মানে আপনার মনের মতো যা মনে মনে ভাবতেছেন লিখবেন শুভ নববর্ষের উপলক্ষে এখানে লেখা থাকবে। শুধু আপনার ছবি, নাম, অ্যাড্রেসটা দিয়ে আপনি পোস্ট করতে পারবেন এখান থেকে সেভ করে নিয়ে, ঠিক আছে? তো এখান থেকে আমি ব্যাক চলে আসলাম। নিচে দেখুন অনেকগুলো স্ট্যাটাস দেওয়া আছে, আপনার লাইফের যেই স্ট্যাটাসটা দরকার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। নিচে মোর লেখা আছে, মোরে টাচ করে দিবেন, সবগুলো ক্যাটাগরি একসাথে দেখতে পাবেন। ক্যাটাগরি চলে আসলো, father, mother, love, good night, good morning, friends, এখানে লেখা আছে। আমি একটা স্ট্যাটাস আপনাদেরকে রিড করে দেখাচ্ছি, প্রত্যেকটা একইভাবে রিড করতে হবে। আমি একটা স্ট্যাটাসের উপরে ট্যাপ দিব, এখানে দেখুন অটোমেটিক নামটা নিয়ে নিল। আমি যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাপটা ক্রিয়েট করেছিলাম, তো আমি ম্যানুয়ালি ভাবে নামটা লিখতে পারবো, চাইলে কিন্তু এখানে ছবি অ্যাড করতে পারবো। যদি প্রোফাইলে ছবি অ্যাড থাকতো তাহলে এখানে অটোমেটিক নিয়ে নিত। আরেকটা বিষয় হচ্ছে আপনি পার্সোনালের জন্য এই স্ট্যাটাস তৈরি করতে পারবেন, বিজনেসের জন্য স্ট্যাটাস তৈরি করতে পারবেন। যেমন আমি যদি বিজনেসে টাচ করি, এখানে দেখুন অনেকগুলো অপশন চলে আসছে, বিজনেস নেম, ফোন নাম্বার, তারপর হচ্ছে business mail, business website, business address, তারপর হচ্ছে এখান থেকে সেভ করতে পারবেন। প্রত্যেকটা অপশনে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ইমেল, ওয়েবসাইট চলে যাবে। এইখানে দেখুন ডেমো দেওয়া আছে যে কিভাবে তৈরি হবে। তো আমি এখানে পার্সোনাল তৈরি করব, এখানে ট্যাপ দিব, প্লাস আইকনে টাচ করার সাথে সাথেই গ্যালারি শো করবে। ছবিটা নিয়ে নিলাম। আপনারা এখান থেকে চাইলে ক্রপ করতে পারেন, ছবিটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আমি অরিজিনালটাই রাখবো। এখানে ট্যাপ দিব, ট্যাপ দেওয়ার সাথে সাথেই ছবিটা নিয়ে নিল। তারপর এখান থেকে নিচে চলে আসবেন, যদি নাম চেঞ্জ করতে চান নামটা চেঞ্জ করতে পারবেন ম্যানুয়ালি ভাবে। আপনি অ্যাড্রেস দিতে পারেন, ফোন নাম্বার দিতে পারেন। উপরে দেখুন সেভ নামে একটা অপশন আছে, সেভে টাচ করে দিবেন। এই স্ট্যাটাস আপনার গ্যালারিতে চলে যাবে, তখন ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন। ভাই অস্থির একটা অ্যাপ, মানে কি বলবো, অসাধারণ, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনি মনে মনে যেটা ভাবতেছেন লিখবেন স্ট্যাটাসের মধ্যে, এই দিবসে ওই দিবসে, মানে এইখানে সবকিছু গুছানো আছে, শুধু আপনি আপনার নামটা এবং ছবিটা দিয়ে দিবেন, স্ট্যাটাস তৈরি হয়ে যাবে। অসাধারণ। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লেগেছে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।